আসসালামু আলাইকুম, ফাহিম বলছি ড্রোন প্লেস থেকে। এখন আনবক্সিং করব হচ্ছে ডিজেআই মিনি ফোর প্রো। এটা হচ্ছে ফোরটি ফাইভ মিনিটের ব্যাটারিগুলো, পঁয়তাল্লিশ মিনিটের ব্যাটারি হচ্ছে তিনটা পাচ্ছেন ডিজেআই আরসি টু, যার রেঞ্জ ক্যাপচার করার ক্ষমতা হচ্ছে বিশ কিলোমিটার, আর ফোর সাইড সেন্সর আছে। আর হচ্ছে এটা যেরকম অনেকগুলো ড্রোন আছে বা মিনি ফোর ছাড়াও এর আগের যে ভার্সনগুলো আছে ওগুলো কিন্তু ফলো মি অপশন আপনার পিছনে থেকে হয়, বাট এটা কিন্তু চারোদিক থেকে আপনাকে ফলো করতে পারবে, কারণ এটাতে চারদিকে সেন্সর ইউজ করা হয়েছে, যার কারণে কিন্তু আপনি চোখ বন্ধ করেও ড্রোন উড়াতে পারবেন। কোনো জঙ্গল হোক বা যে কোনো স্পেসে হোক না কেন, আপনি কিন্তু ড্রোন খুবই কমফোর্টেবলি আপনি কমফোর্ট নিয়ে কিন্তু ড্রোন উড়াতে পারবেন। আর এটার আপনার যে কম্বো প্যাকেজটা আছে বা এটার সাথে কি কি পাচ্ছেন আর হাব কিরকম বা ব্যাটারি দেখতে কিরকম, সবই একরকম, বাট একটু আনবক্সিং করিয়ে দেখাবো আপনাদেরকে যে ড্রোনটা আসলে কিরকম। তো আনবক্সিং করছি। এই হচ্ছে ক্যারি ব্যাগ। ড্রোনে আপনার কোনো ব্যাটারিতে চার্জ থাকবে না। ভাইকে আমি এখন সবকিছু ওকে করে দেবো, রেজিস্টার, দেন হচ্ছে আদার্স যা যা কিছু করা লাগে সবকিছু ওকে করে দেব। এই হচ্ছে আরসি টুটা, এই হচ্ছে চার্জিং হাব। আর এক্সট্রা অ্যাক্সেসরিজের মধ্যে এটার মধ্যে চার্জিং কেবল দুইটা পাচ্ছেন, আর হচ্ছে স্ক্রুড্রাইভার, ইউজার ম্যানুয়াল, আর এক্সট্রা স্পেয়ার প্রপেলার। আর কিছু নেই, রেখে দিই, এগুলোর কাজ নেই এখন। ডিজেআই মিনি ফোর প্রোতে আপনার অনেক ডেফিনিশন আছে, যেগুলো আগের যে মডেলগুলো আছে, লাইক আপনার ইয়ার টু এস এখন এক লক্ষ তিরিশ হাজার টাকা সেল হচ্ছে, বাট ওইটাও কিন্তু এটার থেকে ক্যামেরা কোয়ালিটির দিক থেকে ইয়ার টু এসটা বেটার হলেও কিন্তু আরো চারটা ফাংশন আছে যার থেকে এটা পিছিয়ে থাকবে। মানে এক কথায় মিনি ফোরটা হচ্ছে আপনার এই জেনারেশনের সব থেকে লেটেস্ট একটা মডেল, যেটা এক কথা অসাধারণ, আর যে কেউ এটা ইউজ করতে পারবে। বিশেষ করে এটাতে উড়ানোর জন্য কোনো মানে পারমিশনের এত ঝামেলা নাই, অন্য সব ড্রোনে যে ঝামেলাগুলো হয়, বাট এয়ারপোর্টের সামনে উড়াতে পারবেন না এবং রেস্ট্রিক্টেড এলাকাতে এগুলো উড়াতে পারবেন না, যেখানে আপনাকে সিগন্যাল দিবে, আর যদি আপনি সিগন্যাল অমান্য করেন তাহলে কিন্তু ড্রোনটা ল্যান্ডিং করে নেবে।
তো একটু কেয়ারফুল থাকতে হবে, ডিজেআই এমনি আপনাকে অ্যালার্ট করবে, যেখানে অ্যালার্ট করবে সেখানে উড়াবেন না, তো এটা নিয়ে ইস্যু হতে পারে পরবর্তীতে। এই হচ্ছে ডিজেআই আর সি টু, দেখতে পাচ্ছেন, আর এই হচ্ছে ড্রোন। ওকে, ভাইকে এখন এটা সবকিছু বুঝিয়ে দিব। ভিডিওটা এই পর্যন্তই। যার যার লাগবে জাস্ট আমাদের ওয়েবসাইটের আপডেট প্রাইসটা দেখবেন, সেখানে অর্ডার করতে পারেন অথবা আমাকে ফোন দিয়ে অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।